ধাপড়া থেকে চ্যাংড়াবান্ধা অতিরিক্ত বাস ভাড়া প্রত্যাহার করা, ধাপড়া থেকে ময়নাগুড়ি সরকারি স্টুডেন্ট বাস চালু করা, mekhliganj মহকুমা হাসপাতালে অবিলম্বে জনস্বার্থে ব্লাড ব্যাংক চালু করা, কুচলিবাড়ী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্থায়ী নার্স ও ডাক্তারের নিয়োগ, রোগীদের ইনডোর ব্যবস্থা চালু করা সহ পাঁচ দফা দাবিতে mekhliganj মহকুমা শাসককে আজ স্মারকলিপি দিল কুচলিবাড়ী নাগরিক সংগ্রাম কমিটি। এদিনে ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের সভাপতি উৎপল রায়, অশোক রায়, লতা অধিকারী সহ প্রমুখ নেতৃবৃন্দ। ডেপুটেশনের পূর্বে মহকুমা শাসকের অফিসের সামনে অতিরিক্ত বাস ভাড়া প্রত্যাহার, সরকারি state bus চালু করা এবং mekhliganj মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক চালুর দাবিতে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখানো হয়। মহকুমা শাসক উক্ত দাবিগুলি খতিয়ে দেখে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। সংগঠনের অন্যতম সদস্য রঞ্জিত কুমার এই বিষয়ে জানান, মহকুমা শাসকের আশ্বাস মতো আমরা কিছুদিন সময় অপেক্ষা করব, তবে মহকুমা শাসক দাবিগুলি পূরণের যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে আমরা অতি শীঘ্রই নাগরিক সমাজকে ঐক্যবদ্ধ করে আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব।
আমরা আজকে কুচলিবাড়ী নাগরিক সংগ্রাম কমিটির পক্ষ থেকে কুচলিবাড়ী এলাকার কিছু জ্বলন্ত সমস্যা নিয়ে মাননীয় মহকুমা শাসকের কাছে আমরা লিখিতভাবে পাঁচ দফা দাবি পেশ করেছি। তার মধ্যে প্রথম হচ্ছে ধাপড়া চ্যাংড়াবান্ধা পর্যন্ত যে অতিরিক্ত বাস ভাড়া নেওয়া হচ্ছে, বিশেষ করে ম্যাজিকগুলো, এই অতিরিক্ত বাস ভাড়া অবিলম্বে কমাতে হবে। দ্বিতীয়ত, ধাপড়া থেকে ময়নাগুড়ি পর্যন্ত অবিলম্বে একটি স্টুডেন্ট state bus চালু করতে হবে। তৃতীয়ত, mekhliganj মহকুমা হাসপাতালে কোনো ব্লাড ব্যাংক নেই, যার ফলে এই এলাকার মানুষকে রক্ত পেতে চরম দুর্ভোগ ভোগ করতে হয়। ফলে দ্রুত যাতে এখানে একটি ব্লাড ব্যাংক স্থাপন হয় এবং তার সাথে কুচলিবাড়ি যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে একটা বেহাল অবস্থা, সেখানে কোনো স্বাস্থ্য পরিষেবাই পাওয়া যায় না। ফলে দ্রুত যাতে সেখানে স্বাস্থ্য পরিষেবা, অর্থাৎ সেখানে স্থায়ীভাবে শয্যা বিশিষ্ট ডাক্তার নার্স নিয়োগ করা হয় এবং তার সাথে কুচলি ধাপড়া বাস ধাপড়ায় যাতে একটি বাস স্ট্যান্ড যাতে একটি বাস স্ট্যান্ড স্থাপন করা হয়, এই সমস্ত দাবিগুলো নিয়ে আজকে আমরা মহকুমা শাসকের কাছে স্মারকলিপি পেশ করলাম। মহকুমা শাসক আমাদের আশ্বাস দিয়েছেন যে উনি দ্রুত আলোচনা করে এই বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নেবেন। আমরাও ওনার আশ্বাসে আমরা অপেক্ষায় থাকব। আমরা যদি দেখি অবিলম্বে যদি তিনি দাবি পূরণে বা সমস্যা সমাধানে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমরা আগামী দিনে এই নাগরিক সমাজকে সংগঠিত করে আমরা আরও ধাপে ধাপে আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।